ভারত মাতা কি জয়, শ্রীরাম। বিপুল সংখ্যক মাতৃমণ্ডলী আমাদের এই আজকের সভাকে ভরিয়ে দিয়েছেন। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। শক্তি স্বরূপা মাতৃমণ্ডলীকে আমি প্রণাম নিবেদন করি। মত বর্ণ ধর্ম নির্বিশেষে দেশের স্বার্থে আগামী সাতই মে আপনাদের পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে খগেন মুর্মুকে পুনর্নির্বাচিত করতে হবে। উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? আফগানিস্তান হোক চান নাকি? তালিবানের হাতে চলে যাক চান নাকি? চান না তো? তাহলে ভোট দিতে হবে খগেন মুর্মুকে। একটা ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীর কাছে ওই ভোট পৌঁছে যাবে। তাই এই নির্বাচন দেশের নির্বাচন। এইবার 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 এইবার।
এইবার নরেন্দ্র মোদীজি তার সরকার আপনাদের জন্য যা যা পাঠিয়েছিল আপনারা পাননি, পাননি আপনারা, আপনারা কেউ বাড়ি পাননি। এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে চল্লিশ লক্ষ বাড়ি হয়ে গেছে বলে হিসাব দিয়ে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ছেড়ে দিয়েছে। এর প্রতিবাদ আপনাদের ইভিএম এ করতে হবে। ভারতবর্ষে সংবিধানে এক নম্বর পোস্টকার রাষ্ট্রপতি, রাষ্ট্রপতিকে শ্রীমতী দ্রৌপদী মুর্মু কে করেছে? নরেন্দ্র মোদী বিজেপি করেছে। তো বুথগুলোকে দুর্গ বানাবেন তো, দুর্গ বানাবেন তো। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে তোলামূলের অবস্থা এত খারাপ, কল্পনার বাইরে। লোক দেখলেই বলছে চোর যাচ্ছে। প্রস্তুতি নেন, সবাই মিলে লড়বো, বিজেপিকে জেতাবো, পদ্ম ফোটাবো এবং সবাই মিলে মিশে থাকবো। ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি।
যেখানেই শুভেন্দু অধিকারী সেখানেই দেখছি যে লোকজন একেবারে পিলপিল করছে, জনস্রোত। আমি প্রত্যেক দিনই দেখাচ্ছি আপনাদেরকে শুভেন্দু অধিকারী যেখানে যেখানে যাচ্ছেন সেখানকার ভিডিও চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর প্রত্যেক দিনই দেখছি যে একই ছবি, একই ধরনের ভিডিও, মানে কোথায় রয়েছেন বোঝা মুশকিল, মানে মানে একই ধরনের ভিডিও। কোচবিহারে গেলেও একই ভিডিও, উত্তরবঙ্গের আরো অন্য জায়গাতে গেলেও একই ভিডিও, মালদাতে, এটা হচ্ছে মালদার ভিডিও, হবিবপুরে মালদা উত্তরের যিনি প্রার্থী খগেন মুর্মু তার সমর্থনে একটা করেছেন। তো এখানেও সেই দেখছি এক, এর আগে বহরমপুরে দেখলাম একই ভিডিও, ক্যানিংয়ে দেখলাম একই ভিডিও, উলুবেড়িয়ায় দেখলাম একই ভিডিও, ব্যারাকপুরে দেখলাম, মানে যেখানে যেখানে যাচ্ছেন, কলকাতা যাদব যাদবপুরে একই চিত্র। শুভেন্দু অধিকারী মানেই জনস্রোত, জনপ্লাবন। আজকেও তার ব্যতিক্রম নয়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন, উনি যে কথাগুলো বলেন সে তো আপনারা শুনেছেন, আজকেও বলেছেন যে এমন খারাপ অবস্থা তোলামূলকে দেখলেই বলে যে চোর যাচ্ছে। এটা ঠিক, এটা হয়তো আপনারা অনেকে বুঝতে পারেন, আপনাদের এলাকাতেও দেখবেন তোলামূলের কাউকে সামনে পেলেই দেখবেন আজ থেকে কোন নেতাকে দেখলে আশপাশের দোকানে যারা থাকেন দেখবেন আড়াল করে বলেন, ওই দেখো যাচ্ছে, ভালোই মেরেছে। দেখবেন এরকম হয় না, এরকম আড়চোখ আড়চোখে কথা বলা, এটা হয়ে গেছে। এই তোলামূল পার্টির লোকজনেরা নিজেদেরকে এইভাবেই পরিচিতি ঘটিয়ে ফেলেছেন।
সেই জন্য এরকম বলেন কেউ, মানে এখনো সামনাসামনি অনেকে বলছেন, দেখলেন তো সামনাসামনি দেখলেও চোর চোর বলে স্লোগান হয়। আর সবাই এখন যারা সামনাসামনি বলতে পারে না তারা একটু আর থেকে সাইড কেটে একটু বলেন আর কি। কিন্তু এটা ঠিক, এটা ফ্যাক্ট যে দেখলে চোর যাচ্ছে চোর যাচ্ছে, এটা কিন্তু বলা হয়। তার কারণও রয়েছে, এত চুরি হয়েছে, এত টাকা পয়সা উদ্ধার হয়েছে, এবং যাদের জন্য কেন্দ্রীয় প্রকল্পের এইসব কাজকর্ম বন্ধ হয়ে পড়ে থাকছে, চোর ধরছে না বলে, চুরি ধরছে না বলে, আবার গলাবাজি হচ্ছে চোরের মায়ের বড় গলার মতো। এইসব মানুষ বুঝে গেছেন। এখন তৃণমূল পার্টির লোকেরা অনেক হয়তো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, ধামাচাপা দিয়ে আবারও জেতার চেষ্টা করছে, কিন্তু সবসময় হয় না। এখন উল্টোপাল্টা কথা বলে অন্যদিকে ডাইভার্ট করে দিয়ে এনআরসি, সিএ, হ্যাঁ অমক তমক বলে ডাইভার্ট করে দিয়ে দুর্নীতির বিষয়গুলোকে ধামাচাপা দিয়ে ভাবছে যে ভোটটা পেরিয়ে যাবো। কিন্তু মানুষ এখন, আমি দেখছি, আমি আমি যখন শোনাই কারো বক্তব্য তৃণমূলের নেত্রীর, আমি দেখছি আপনারাই বলেন ও কেন ওর কথা শোনাচ্ছেন, ও তো সব মিথ্যে কথা। মিথ্যে কথা আমরাও পরিষ্কার বুঝতে পারি, ফলে মানুষও বুঝতে পারেন যে কত মিথ্যে কথা, কত মানে দু নম্বরই ব্যাপার স্যাপার। সেজন্য আর ওইসব কথাটা কোনো গুরুত্ব নেই। বরং উল্টো দিকে দেখছি শুভেন্দু অধিকারী যেখানে যেখানে যাচ্ছেন সেখানে সেখানে লোক একেবারে উপচে পড়ছে, এবং উনিও বোঝাচ্ছেন যে কেন্দ্র এত টাকা দিয়েছে কিন্তু মানুষ তো পাননি। এদিকে লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে যে এত লক্ষ বাড়ি হয়েছে, কিন্তু বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে না। এবং যেটা রিসেন্ট যে ঝড়টা হয়েছে আপনারা দেখলেন উত্তরবঙ্গে কি অবস্থা, কাঁচা বাড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেকে। তো এইগুলো বোঝাচ্ছেন শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী যেন একটা ভরসার জায়গা হয়ে উঠছেন বাংলাতে, যে মনে হচ্ছে উল্টে দেওয়ার, মানে উল্টে দেওয়ার ক্ষমতাটা উনি রাখেন। দেখবেন যেখানেই যাচ্ছেন শুভেন্দু, দেখুন আজকে কিন্তু দুটো প্রোগ্রাম ছিল বিজেপির, মানে বড় প্রোগ্রাম। এখন শুভেন্দু প্রোগ্রাম মানে সেটাকে বড় প্রোগ্রাম হিসেবে ধরা হয়। আমি তো এক জায়গায় বলছিলাম যেন ছোট মোদি, মোদি মোদি আর ইনি ছোট মোদি, জুনিয়র মোদি টাইপের। আজকে কোচবিহারে সভা হয়েছে, নরেন্দ্র মোদী এসছিলেন, নিশীথ প্রামাণিকের সমর্থনে প্রচার করতে এসছিলেন, সেখানকার লোকজন দেখেছেন। আর শুভেন্দু অধিকারী এটা মালদার হবিবপুরে প্রোগ্রাম করেছেন, এখানেও লোকজন দেখছেন। মানে নরেন্দ্র মোদীর পরে বাংলাতে একজনকে এরকম পাওয়া গেছে যার সভাতে বা যার সভাকে কেন্দ্র করে এতটা উচ্ছ্বাস থাকে। দেখুন হাত মেলানো থেকে শুরু করে কত, এটার ওইরকম ড্রামা করা নয়। এখানে আবার তৃণমূল পার্টির আছে, হাত হাত কারা কারা মেলাবেন সেটাও স্ক্যান করা হয়, যে তুমি গিয়ে হাত মিলাবে, লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়, তুমি গিয়ে হাত মেলাবে, তুমি গিয়ে এই দিবে সেই দেবে, স্ক্যান করে করা হয়, সাজিয়ে গুছিয়ে স্ক্রিপ্ট অনুযায়ী। এখানে কিন্তু সেটা নয়, এ একেবারে স্পন্টেনিয়াস। শুভেন্দু অধিকারী আসছেন, তার সঙ্গে হাত মেলাতে। আসলে লড়াইটা তো উনি দিচ্ছেন। আমি প্রত্যেকদিন কেন একটা করে ভিডিও করছি বলুন তো? আমি দেখতে পাচ্ছি তো ভিডিওটা, আপনারা তো দেখছেন, এবং আপনাদের তো একটা ভরসার জায়গা তৈরি হচ্ছে না, যারা পরিবর্তন চাইছেন।
যে এই লোকটা পারবেন মনে হচ্ছে ফাইটটা করতে। অনেক চেষ্টা হয়েছিল দমানোর, অনেক উৎসাহ, অনেক কিছু রটানোর চেষ্টা হয়েছিল, কিন্তু পারেনি, পারেনি। যেখানে যাচ্ছেন মানুষ উপচে পড়ছে। যতই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উৎসাহ করা বা অন্য উল্টোপাল্টা বলা হোক না কেন, মানুষ তাকে তার থেকে সরে যাচ্ছেন না, মানুষ তার দিকে ছুটে আসছেন। তার মানে একটা ভরসার জায়গা তৈরি হয়েছেন বা নিজেকে সেই জায়গায় নিয়ে এসছেন শুভেন্দু অধিকারী, নিয়ে এসছেন। নাহলে এককভাবে বিষয়টা এগোচ্ছিল হয়তো অনেকটাই, কিন্তু সেই জায়গায় এসছে যে ফাইটটা দিতে পারবেন, সেই জন্যই তো ওনার ক্রেজ। আর আমি তো আগেও বলেছি, লোকটা তো এই সরকারের খুঁটিনাটি সব চেনেন না, নারী নক্ষত্র দলটা নারী নক্ষত্র চেনেন, ফলে তিনি অনেক বেশি তথ্য সামনে আনতে পারেন, মানুষকে অনেক বেশি বোঝাতেও পারছেন। সেজন্য মানুষ ভরসা একটা করছেন শুভেন্দু অধিকারীকে। এবং শুভেন্দু অধিকারীকে দলও দেখছি প্রচুরই ইউজ করছে, মানে বিভিন্ন জায়গাতে ছুট কাটাচ্ছে। উনি তো ভোটে দাঁড়াননি, উনি তো ভোটে দাঁড়াননি, সুকান্ত মজুমদার ভোটে দাঁড়িয়েছেন, নিজের কেন্দ্র নিয়ে ব্যস্ত রয়েছেন। দিলীপ ঘোষ ভোটে দাঁড়িয়েছেন, নিজের কেন্দ্র নিয়ে ব্যস্ত রয়েছেন, উনি তো ভোটে দাঁড়াননি, ওনাকে ফিরিয়েও পাওয়া গেছে। তো ওনাকে মানে বিরাটভাবে কাজে লাগানো হচ্ছে, আর উনিও সেই কাজটা করছেন। এত মানে এত টানা বক্তব্য রাখা, টানা প্রোগ্রাম করা, দেখছেন না কিভাবে উনি করছেন। যাই হোক, দেখুন লোকজন, দেখুন দর্শক, লোকজন দেখুন, তুল্যমূল্য একটু বিচার করবেন। তৃণমূল পার্টির নেতা নেত্রীরা তো প্রোগ্রাম করেন, আশা কর্মী, স্বনির্ভর গোষ্ঠী, অমক তমক সবাইকে আসতে হবে, বিরিয়ানি খাওয়াবো, না এলে আবার সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে, এসব এসব হুমকি টুমকি দিয়ে আনা হয়। আর এগুলো সব হচ্ছে স্পন্টেনিয়াস, এগুলো স্পন্টেনিয়াস, সেখানে মানুষ এসছেন নিজেদের তাগিদে, মহিলারাও এসছেন, যদি লক্ষ্মীর ভান্ডার এসব দিয়ে বলে টলে ডাইভার্ট করার চেষ্টা করে কেন, ওনারাও এসছেন, ওরাও বুঝে গেছেন যে লক্ষ্মীর ভান্ডারে কিছু হবে না, আমি হয়তো কিছু পাচ্ছি কিনা, আমার ছেলেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার, সেই জন্য আসছেন। দর্শক কি বলবেন শুভেন্দু অধিকারীর এই যে প্রোগ্রাম প্রত্যেক দিন টানা যা সব দেখছেন এবং যে সাড়া দেখছেন, কি বলবেন দর্শক? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh.